হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাংলার কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে সব চাইতে কে বেশি এগিয়ে রয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কার বেশি ইনকাম এবং কে বড় লোক, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে জানিয়ে দিব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে হয়তো আপনার প্রিয় ইউটিউবারও এক নাম্বারে থাকতে পারে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
মন দিয়ে যাও, তুমি মন নিয়ে যাও।
তো আমাদের আলোচনা এক নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় rakhi debnath. তো রাখি দেবনাথের দেখো দেখতে দেখতে কিন্তু এক মাস বিয়ে হওয়া হয়ে গেল। তো সে কিভাবে ভাইরাল হয়েছে চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সে কিন্তু অনেক আগেই ভাইরাল, অর্থাৎ সে টিকটক থেকেই কিন্তু ভাইরাল। তো সেই জন্য কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তার ইউটিউবে এতটা সাকসেস পেয়েছে। দেখো তার কিন্তু অনেকগুলো ইউটিউব চ্যানেল রয়েছে, তো সবচাইতে জনটাতে বেশি রয়েছে সেটা হচ্ছে rakhi debnath shorts. তো সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে ইউটিউবে one point nine four million. তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে ন লক্ষ অষ্টাশি হাজার এবং তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু রাখি দি অনেকটাই এগিয়ে রয়েছে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে rakhi debnath প্রতি মাসে কত টাকা ইনকাম করে। দেখো সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, সম্পূর্ণটাই নির্ভর করা হয় ভিউজের উপর। আর rakhi debnath কিন্তু মোটামুটি ইনকাম করে থাকে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু।
এরপর আমাদের তালিকায় দু নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় রিয়েল presmita. প্রিয়স্মিতার সঙ্গে তোমাদের আর নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তোমরা অলরেডি কিন্তু প্রিয়স্মিতাকে চিনেন, কারণ সে লাভ সিন ব্লগ থেকে কিন্তু ভাইরাল। আর তার যে বিশেষ করে presmita বেশি ভাইরাল কিন্তু ফেসবুকে। সে ছোট ছোট স্টোরি ভিডিওগুলো আপলোড করতো আগে, এখন তেমন একটা বানায় না। তো সেইখান থেকে সে কিন্তু অনেক মানুষের ভালোবাসা অর্জন করেছে। তাই তো তার ইউটিউবে এখন রিয়েল প্রিয়স্মিতাতে সাবস্ক্রাইবার্স রয়েছে থ্রি মিলিয়ন। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ সতেরো হাজার এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার। বন্ধুরা তোমরা জানতে পারলে যে প্রিয়স্মিতাও কিন্তু ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে। তো তার ইনকাম কত চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, এটা তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিয়েছি। তবু presmita মোটামুটি ইনকাম করে থাকে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে আশি হাজার থেকে এক লক্ষ টাকা মতো। এরপর আমাদের তালিকায় তিন নাম্বার রাখা হয়েছে তার দিদি দোলা রানীকে। তো দোলার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কিন্তু এলডি সিরিজ শর্টস, আর একটা হচ্ছে এলডি সিরিজ। তো তার মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং তার সবচাইতে বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে কিন্তু এলডি সিরিজ শর্টসে। তো সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন এবং দোলাদি বিশেষ করে বেশি জনপ্রিয়তা পেয়েছে তার রেসিপি ভিডিওগুলোতে তাছাড়া তার মিনি ব্লগ, কারণ তার মিনি ব্লগগুলোতে এত সুন্দরভাবে ভয়েস ওভার করে যেটার জন্য মানুষ তাকে এতটা ভালোবাসা দিয়েছে। তাই তো এখন বর্তমানে দোলার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে তিন লক্ষ বাহান্ন হাজার এবং ফেসবুকে তার ফলোয়ার্স রয়েছে দু লক্ষ ছ হাজার মতো। চলুন বন্ধুরা, এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে দোলা প্রতি মাসে কত টাকা ইনকাম করে। দেখো তারও কিন্তু ইনকাম যথেষ্টই হয়, মোটামুটি আশি হাজার থেকে এক লক্ষ টাকা টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে ইজিলি।
আজ রাতে তুমি আমারই সাথে।
এরপর আমাদের তালিকায় চার নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় jim Roy official. কারণ জিম রয়ের সঙ্গে তোমাদেরকে আর নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তার ডান্স ইতিমধ্যে কিন্তু চরম ভাইরাল। ইউটিউবে যেমন ডান্সের দিক দিয়ে এগিয়ে রয়েছে অপরাজিতা অফিসিয়াল, ঠিক তেমনি কিন্তু ফেসবুকে এখন টোটাল সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে জিম রয় ডান্সের দিক দিয়ে। তাই তো এখন জিম রয় সাবস্ক্রাইবার্স রয়েছে ইউটিউবে পাঁচ লক্ষ চুরাশি হাজার, তাছাড়া তার ইনস্টাতে ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন এবং তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা সকলেই জানেন যে জিম রয় ভাইরাল হয়েছে কিন্তু ভোজপুরি গানে রাস্তার মধ্যে ডান্স করে, সেটা আবার তাল তোলায়। বলতে গেলে তাল তোলাটা বেশি জনপ্রিয়তা পেয়েছে কিন্তু জিম রয়ের জন্যেই। চলুন বন্ধুরা, এরপর তোমাদেরকে একটু জানিয়ে দিই যে জিম রয় প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। দেখো তারও কিন্তু সম্পূর্ণটাই নির্ভর করে থাকে ডান্সে। দেখো তেমন একটা ইনকাম হয় না, কারণ ডান্সগুলো পুরো শর্ট শর্ট ভিডিও। তাই তো এখন জিম রয় বিশেষ করে বড় ভিডিও আপলোড করতে শুরু করে দিয়েছে। বিশেষ করে তার প্র্যাঙ্ক ভিডিওগুলো কিন্তু মানুষে অনেক ভালোবাসা দিচ্ছে, তাই তার প্র্যাঙ্ক ভিডিওগুলো তো মোটামুটি প্রতিটাই প্রায় লাখের উপরে চলে যায়। তাই তো জিম রয় এখন কিন্তু টোটাল সোশ্যাল মিডিয়া থেকে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকে। তবে দেখো প্রতি মাসে কিন্তু সমান হয় না, তাও মোটামুটি ইনকাম করে থাকে এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা টোটাল সোশ্যাল মিডিয়া থেকে জিম রয় ইজিলি ইনকাম করে থাকে।
হৃদয় করিল হরণ তোমারই আজিলে।
এরপর আমাদের তালিকায় পাঁচ নাম্বার রাখা হয়েছে এস রয় লাইফ স্টাইল, এক কথায় sumi Roy. sumi Roy বিশেষ করে ভাইরাল হয়েছে তার গেট উইথ মি ব্লগগুলোতে। আর এর মধ্যে সবচাইতে একটা পপুলার ব্লগ হচ্ছে যেটা হচ্ছে তার এক্সাম ব্লগ, তারপর শ্রাদ্ধ বাড়ি ব্লগ। এই যে মানে গেট উইথ মি ভিডিওগুলো তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তাই তো আজকে তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে one point one four million এবং ইনস্টাগ্রামে তার ফলোয়ার্স রয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার। তো চলুন বন্ধুরা, এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে sumi Roy কত টাকা ইনকাম করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে। তো sumi Roy কিন্তু মোটামুটি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে আশি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা মতো।
ওরে ছোরে দিল সে নিকলে বল মোরে।
এরপর আমাদের তালিকায় ছ নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় riya ভট্টাচার্য। তো riya ভট্টাচার্য বিশেষ করে ভাইরাল হয়েছে তার পাবলিক রিয়েকশনের জন্য। এখন হয়তো সে এরকম ভিডিও আপলোড করে না, কিন্তু তাকে সকলে বেশি জনপ্রিয়তা পেয়েছিল কিন্তু তার ওই ভিডিওগুলো।
যেখানে সে এরকম কোনো কালী সেজে, দুর্গা সেজে, তারপর পাগল, তারপর মানে যে সময় যেরকম পেরেছে সেজেছে এবং স্টেশনে স্টেশনে কাঁচা আমের মাখা বিক্রি করেছে, চা বাদাম এইসব বিক্রি করে, মানে পাবলিক রিয়াকশন ভিডিও করে সে কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। তো সেও কিন্তু এখন খুবই সুন্দর ব্লগ ভিডিও বানায়। আর তার কিন্তু কিছুদিন পরে রয়েছে বিয়ে। I think তোমরা সকলে জানো যে তার কিছুদিন পরে রয়েছে বিয়ে, তাই তো তার এখন প্রি ওয়েডিং ভিডিও শুট করার জন্য কিন্তু গেছে বেনারসে। তো চলো এইসব তোমাদেরকে জানিয়ে দিচ্ছি না, জানিয়ে দেবো যে তার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো তার ইউটিউবের সাবস্ক্রাইবার্স রয়েছে ছ লক্ষ কুড়ি হাজার এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে তিন লক্ষ আটাত্তর হাজার। তো চলুন বন্ধুরা, এরপর তোমাদেরকে একটু জানিয়ে দিই যে রিয়াদি প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। মোটামুটি টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে রিয়াদি ষাট হাজার থেকে আশি হাজার টাকা মতো।
ऐसे रब से न किसी ने तुझे मांगा होगा।
তো বন্ধুরা, এই ছশো জন ইউটিউবারের মধ্যে তোমার প্রিয় ইউটিউবারকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তুমি এদের মধ্যে কার ভিডিও দেখতে বেশি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।